Who is this lady? How old is she? Which state does she come from? What's her name? Can anyone try? Where is she from? Try, try. Give me, give me some guesses. कहाँ की लगती हैं? Anybody? Goa? Maharashtra? North? Is she from Haryana? You sure? You're absolutely sure she's not from Haryana? Okay, but she votes twenty-two times in Haryana. And she votes in ten different booths in Haryana. And she's got multiple names. Seema, Sweetie, Saraswati, Rashmi, Vimla. Now what's interesting about this and why I'm opening with this slide, go back please. Why I'm opening with this slide is because this happens in ten booths. That means that this is a centralized operation. That somebody fed this lady into the electoral list at a centralized level, not at the booth level. So last guesses, I'm going to give a prize if anybody can guess this. Anybody? She's from Brazil. She's a Brazilian model. That's a stock photograph, and she is one of twenty-five lakh such records in Haryana.
Nitish Kumar নয়, বিজেপির ভেতর থেকেও কেউ নন, কংগ্রেস আর বামপন্থীরা হোঁচট খেলে তেজস্বী যাদবও নন। তাহলে বিহারের মুখ্যমন্ত্রী কে হতে পারেন? এই প্রশ্নটাই এই মুহূর্তে গোটা রাজ্যের রাজনীতিকে নাড়িয়ে দিচ্ছে। ভোটের আগে শেষ বিকেলে সোমবার শেষ হলো প্রথম দফার প্রচার, আর তার মধ্যেই ফুটে উঠল সবচেয়ে বড় রহস্যের ছায়া, মহাগঠবন্ধনের ভরসা তেজস্বী, এনডিএর মুখে বিভ্রান্তি, আর মাঠের বাইরে থেকেও প্রশান্ত কিশোরের নামই আজ আলোচনার কেন্দ্রবিন্দু। আজ বাদে কাল শুরু মহাসংগ্রাম, বিহারের ভবিষ্যৎ নির্ধারণ করবে কোন অজানা সমীকরণ? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। মূল কথাটা আগেই মাথায় গেঁথে নিন যে বিহার মানেই নীতীশ কুমার। এর কারণ শুধু এটা নয় যে তিনি গত দু দশক ধরে মুখ্যমন্ত্রী, বরং বিহারের রাজনৈতিক ইতিহাসই সাক্ষী। এখানে কোনো দল এককভাবে ক্ষমতায় আসতে পারে না, আর কোনো নেতা এত ক্যারিশম্যাটিক নন যে শুধুমাত্র নিজের জনপ্রিয়তায় সংখ্যাগরিষ্ঠতা টেনে আনতে পারবেন। সে তিনি নরেন্দ্র মোদী হন কিংবা অমিত শাহ অথবা নীতীশ কুমার, জোট সঙ্গী চাই চাই। এখানেই নীতীশ কুমারের উপস্থিতি এক অদ্ভুত ভারসাম্য রচনা করে। একদিকে বিজেপি, অন্যদিকে আরজেডি, আর মাঝখানে তিনি নিজে। তবে দু হাজার পঁচিশ সালের নির্বাচন অনেক বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে, কারণ গতবারে যে প্রশ্নটা ওঠেনি সেটাই এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। নতুন নীতীশ কুমার কে হবেন? আরজেডি স্পষ্ট জানিয়ে দিয়েছে, নীতীশ আর মুখ্যমন্ত্রী হতে পারবেন না। অমিত শাহ বলে দিয়েছেন, ভোটের পর বিধায়কেরাই ঠিক করবেন মুখ্যমন্ত্রী কে হবেন। এর মধ্যে জেডিইউ এর অনেক নেতা কখনো বিজেপির সুরে কথা বলছেন, এমনকি কখনো নীতিশের বিরুদ্ধেও অবস্থান নিচ্ছেন। গতকাল এই নিয়েই আমরা এপিসোড করেছি। তাহলে কি সত্যি এবার আরেক নতুন নীতিশ কুমারের জন্ম হবে? জেডিইউ যদি দুর্বল হচ্ছে, তবে কি সেই ভোট বিজেপিতে ট্রান্সফার হবে? একেবারেই তা নয়। একইভাবে যদি আরজেডি এবং কংগ্রেস দাবি করে যে নীতিশ আর ফিরবেন না, তবে কি জেডিইউ এর ভোট মহাগঠবন্ধনে ট্রান্সফার হবে? না, একেবারেই তা নয়। তাহলে এই কারণেই দু হাজার পঁচিশের নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জটিল হতে চলেছে। কারণ যদি তেজস্বী যাদব একশো চুয়াল্লিশটি আসনে লড়ে একশো বাইশটি জিততে না পারেন, তবে তার পক্ষে এককভাবে সরকার গঠন অসম্ভব। এমন স্পেকুলেশন অবান্তর। তাই প্রথমেই এই সম্ভাবনা কেটে দিচ্ছি। দু হাজার পাঁচ থেকে আজ পর্যন্ত তেজস্বীর ভোট ব্যাংকে সেইভাবে বার বৃদ্ধি হয়নি। দু হাজারের নভেম্বরে ঝাড়খণ্ড বিহার থেকে আলাদা হওয়ার পর দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি আরজেডি সবচেয়ে বেশি পেয়েছিল গতবার পঁচাত্তর। ধরে নিলাম এবার তেজস্বীর ফল যদি তার চেয়েও ভালো হলো, কত হবে? খুব বেশি হলে আশিটি আসন। অতএব কংগ্রেসকে ভালো ফল করতেই হবে। বামপন্থীদেরও, বিশেষ করে সিপিআই এমএল কে ভালো ফল করতে হবে। তার সঙ্গে মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টি মানে ভিআইপি কেও চমক দেখাতে হবে। তবেই এই নির্বাচনে ক্ষমতার সমীকরণ বদলাতে পারে, নচেত নয়। কিন্তু বাস্তবে কি কংগ্রেস সত্যিই শক্তিশালী? মুকেশ সাহানির দল যারা পনেরোটি আসনে লড়ছে তারা কি ততটা প্রভাবশালী? আর বামপন্থীরা, তারা কি আগের মতন শক্ত অবস্থানে আছে? কারণ এবারে নির্বাচনী পরিবেশে প্রায় সব রাজনৈতিক দলই শ্রমজীবী এবং গরিব ভোট ব্যাংকের মন জেতার জন্য নানান প্রতিশ্রুতি দিয়েছে। কোথাও নগদ টাকা, কোথাও বিনামূল্যে খাদ্যশস্য, কোথাও কর্মসংস্থান বা সরকারি সুবিধা। ফলে বামপন্থীরা যদি ব্যর্থ হয়, কংগ্রেস যদি পিছিয়ে পড়ে, মুকেশ সাহানি যদি মুখ থুবড়ে পড়েন, তাহলে তেজস্বী কিভাবে মুখ্যমন্ত্রী হবেন? এমনকি তিনি আগের সব রেকর্ড ভেঙে পঁচাশিটি আসনও জিতলে হবে না। এখানেই দ্বিতীয় প্রশ্ন। বিজেপি আগে এককভাবে লড়েও পঞ্চাশ থেকে পঞ্চান্নর আসনের বেশি পায়নি। তাদের ভোটের হার সর্বোচ্চ চব্বিশ শতাংশের আশেপাশে। নীতিশের সঙ্গে থাকলেই তাদের গড় ভোটের হার কিছুটা বাড়ে। তাহলে এবার এনডিএর ভেতর যদি বিজেপি ভালো করে, কিন্তু নীতিশ যদি আশানুরূপ পারফর্ম করতে না পারেন, সেক্ষেত্রে what next? BJP স্বীকারই করছে যে নীতিশের প্রভাব কমছে, তার উপর তারাই পাটনার গদির মোহে নীতিশকে আরো কোণঠাসা করে ফেলতে চাইছে। এই অবস্থায় উপেন্দ্র কুশওয়াহা বা জিতেন্দ্র মাঝি কতটুকু দিতে পারবেন? তারা তো মাত্র ছটি করে আসনে লড়ছেন। হাতে রইল চিরাগ পাসওয়ান। একা লড়ে তিনি আগের বার মাত্র একটি আসন পেয়েছিলেন। এবার বিজেপির সমর্থনে তিনি কতটা ভোট টানতে পারবেন, সেটাই প্রশ্ন। হয়তো বিজেপি তাকে সঙ্গে রেখেছে শুধু পাসওয়ান ভোট ট্রান্সফারের আশায়। টাইমস অফ ইন্ডিয়ার সর্বশেষ জনমত সমীক্ষা বলছে চিরাগের দল এলজেপি বড়জোর পাঁচ থেকে সাতটি আসন জিততে পারে। তবে এখানেও একই প্রশ্ন, what next? নীতিশকে তো আগেই মোটামুটি বাতিল ধরা হয়েছে, অর্থাৎ তিনটি বিকল্প, বিজেপি, নীতিশ, তেজস্বী, কেউই এককভাবে ক্ষমতায় পৌঁছতে পারছেন না।
মন দিয়ে বুঝুন, এখান থেকেই প্রশ্ন উঠে আসছে। সেই প্রায় তিরিশটি আসন যা বিহারের রাজনীতির ভারসাম্য ঠিক করে, সেখানে এবার কে? তবে তার আগে বিহারের বাস্তব ছবিটা বুঝে নেওয়া দরকার, কারণ এনডিএর কাছে এখন কোনো স্পষ্ট বয়ান, স্বপ্ন বা স্লোগান নেই। প্রথম দফায় একশো একুশটি আসনে ভোটের আগে প্রচার শেষ হলেও এনডিএ এখনো পর্যন্ত এমন কোনো বার্তা দিতে পারেনি যা ভোটারদের উজ্জীবিত করবে। অন্যদিকে মহাগঠবন্ধনের পরিস্থিতিও খুব উজ্জ্বল নয়। তেজস্বী যাদবের ঘোষণা আর রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগ ছাড়া তাদের হাতেও তেমন কিছু নেই। রাহুল গতকালও বলেছেন, দিল্লিতে জঙ্গল রাজ চলছে, সেখান থেকেই ভোটে কারচুপির পরিকল্পনা হয়। আবার প্রধানমন্ত্রী মোদীও বিপক্ষ শিবিরের বিরুদ্ধে বিহারে জঙ্গল রাজ ফিরিয়ে আনার অভিযোগ করেছেন। এখন বিহারের রাজনীতিতে দুটি বড় ভোট ব্যাংক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, দলিত এবং সংখ্যালঘু ভোট। সংখ্যালঘুরা সাধারণত বিজেপিকে ভোট দেয় না, বরং তারা সেই প্রার্থীর পাশে দাঁড়ায় যিনি বিজেপিকে হারাতে পারেন। কিন্তু এবারের নির্বাচন দু হাজার কুড়ির মতন নয়, এবার রাজনৈতিক সমীকরণই বদলে গেছে। দু হাজার কুড়িতে উপেন্দ্র কুশওয়াহা ছিলেন ওবেসের মিমের সঙ্গে, আর এবার এনডিএতে বিজেপির পাশে। অন্যদিকে মুকেশ সাহানি দু হাজার কুড়িতে বিজেপির মিত্র ছিলেন, এবার আছেন মহাগঠবন্ধনে। তখন মুকেশ সাহানির সৌজন্যে নিষাদ বা কৈবর্ত এবং মাঝি মল্লাদের ভোট বিজেপির দিকে ছিল। বিজেপি এখনো বিশ্বাস করে সেই ভোট তাদের সঙ্গেই আছে। যদিও সাহানি জোট বদল করেছেন, কিন্তু বাস্তবের ভোটটাও কি তার সঙ্গে গেছে? বড় প্রশ্ন। তৃতীয় গুরুত্বপূর্ণ ফ্যাক্টর প্রশান্ত কিশোর। তার প্রার্থীরা বিশেষ পরিচিত নন, কারণ তারা রাজনীতিবিদ নয়, বরং নিজেদের এলাকায় কোনো কাজের মাধ্যমে পরিচিত। পিকের জনসুরাজ পার্টি আসলে অরাজনৈতিক রাজনৈতিক দল, যার নেতা নিজেই নির্বাচনে লড়ছেন না। অর্থাৎ বিহারের এই নির্বাচন একাধারে একটা নতুন ধরনের রাজনীতির মঞ্চ তৈরি হয়েছে, যেখানে নেতৃত্বের সংজ্ঞাই বদলে যাচ্ছে। এই ভোটে পিকে একজন নন প্লেয়িং প্লেয়ার হিসেবে উপস্থিত। তার দলে এমন কোনো নেতা নেই যার নাম শুনে মনে হয় এটি দ্বিতীয় বা তৃতীয় সারির মুখ। জনসুরাজ মূলত কিছু ইস্যু তুলে ধরেছে, তবে তাদের টার্গেট একটাই, নীতীশ কুমার। নীতিশকে নিশানা করেই তারা দুর্নীতি, শাসন ব্যবস্থা দুর্বলতা, কর্মসংস্থান এবং অর্থনৈতিক উন্নয়ন নিয়ে এক নতুন বয়ান গড়ার চেষ্টা করেছে। পিকের দল চাপমুক্ত, হারাবার কিছু নেই। নতুন স্বপ্ন এবং নতুন স্লোগান নিয়ে মাঠে নেমেছে তারা। তবে বিহারের হাওয়া থেকে একটা জিনিস স্পষ্ট, যেদিকে নতুন নীতীশ কুমার ঝুঁকবেন, সরকার সেদিকেই গঠিত হবে। আবার বলছি, নতুন নীতীশ কুমার, চুয়াত্তর বছরের বর্তমান নীতীশ কুমার নন। এর জন্য খুব বেশি আসনও যে লাগবে তা না, কারণ বড় আসন সংখ্যা তেজস্বী এবং বিজেপির মধ্যে ভাগ হয়ে যাচ্ছেই। এরপর প্রশ্ন, কংগ্রেস কি উনিশটি আসন জিততে পারবে? প্রায় অসম্ভব।
সিপিআই এমএল কি বারোটি আসন পাবে? সেটাও কঠিন। কুশওয়াহা, জিতেন রাম মাঝি বা মুকেশ সাহানির দল কি আগের মতন সাফল্য পাবে? সন্দেহ প্রবল। অতএব দাঁড়াচ্ছে এই, যার হাতে পঁচিশ থেকে তিরিশটি আসন থাকবে তার গুরুত্বই সবচেয়ে বেশি হবে। যার হাতে পঁচিশ থেকে তিরিশটি আসন থাকবে তিনিই হবেন এবারের কিং মেকার, নতুন নীতীশ কুমার। গতকাল প্রথম পর্বের প্রচারের শেষ দিনে বিজেপির স্টলওয়ার্ট নেতা নীতিন গডকরি সারণ জেলার জনসভায় জনতার উদ্দেশ্যে মন্তব্য করেন, আমরা যেটা করছি সেটা আমাদের ব্যক্তিগত কিছু নয়, জনগণই আমাদের এই কাজ দিয়েছে, এই পদ দিয়েছে, তাই আমরা জনগণের সেবক, আপনারাই প্রকৃত মালিক। গডকরি বলেন, যা কাজ হয়েছে তার কৃতিত্ব মোদি, নীতিশ বা আমার নয়, আপনাদের। যদি আপনারা ভোট না দিতেন আমি মন্ত্রী হতে পারতাম না। এই বক্তব্য থেকেই বোঝা যায় বিজেপি এবং এনডিএ উদ্বেগে আছে। অন্যদিকে মহাগঠবন্ধনের ঝুলিতে রয়েছে রাহুল গান্ধীর সামাজিক ন্যায়ের স্লোগান, তেজস্বী যাদবের মুখ, মুকেশ সাহানির মতন অতি পিছিয়ে পড়া সম্প্রদায়ের ভোট ব্যাংক টানার মতন নেতা, আর শক্তিশালী বাম শিবির সিপিআই, সিপিএম, সিপিআইএমএল। তবুও তাদের বড় সমস্যা হলো অভ্যন্তরীণ সংঘাত। প্রথম দফার একশো একুশটি আসনের মধ্যে অন্তত সাতটিতে মহাগঠবন্ধনের দলগুলো পরস্পরের মুখোমুখি। এক, লালগঞ্জে কংগ্রেস বনাম আরজেডি। দুই, বৈশালীতে আরজেডি বনাম কংগ্রেস। তিন, রাজাপাক, রোসরা এবং বিহার শরীফে কংগ্রেস বনাম সিপিআই। চার, বচওয়ারায় কংগ্রেস বনাম বামপন্থীরা এবং পাঁচ, তারাপুরে আরজেডি বনাম ভিআইপি। অর্থাৎ একদিকে এনডিএর ভেতরে অনিশ্চয়তা, অন্যদিকে মহাগঠবন্ধনের ভেতরে পারস্পরিক লড়াই। এটাই এই মুহূর্তের ওয়ান লাইনার। কাল যে আঠেরোটি জেলায় ভোট হবে সেখানে শহুরে মেজাজ প্রবল, যেমন পাটনা, মুঙ্গের, বৈশালী, সমস্তিপুর, বেগুসরাই, নালন্দা, গোপালগঞ্জ ইত্যাদি। এই আঠেরোটি জেলার একশো একুশটি আসনে গতবার মহাগঠবন্ধন এগিয়েছিল, তারা জিতেছিল একষট্টিটি আসনে। এনডিএ পেয়েছিল উনষাটটি, বিজেপি পেয়েছিল বত্রিশটি আর আরজেডি একা পেয়েছিল বিয়াল্লিশটি আসন। তাই কালকের ভোটেই আরজেডির প্রকৃত শক্তির পরীক্ষা হয়ে যাবে। এবার সিপিআই কুড়িটি, সিপিএম চারটিতে, সিপিআই নটি আসন লড়ছে। এসব আসনের বড় অংশ মগধ অঞ্চলে। গয়া, ঔরঙ্গাবাদ, নওদা, আরওয়াল, জাহানাবাদ, শাহাবাদ, ভোজপুর, বক্সার, রহতাস এবং কেমুর। কিন্তু একই এলাকায় বচওয়ারা, বিহার শরীফ, রাজপাকড় এবং করগড়ে কংগ্রেস এবং বামপন্থীরা নিজেদের মধ্যেই লড়ছে। শেষ দিনে তেজস্বী যাদব বিরাট প্রতিশ্রুতি দিয়েছেন, ঘোষণা করেছেন চোদ্দ তারিখে জিতব, আঠেরো তারিখে শপথ নেব, আর চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তিতে মাই বাহন মান প্রকল্পে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এককালীন তিরিশ হাজার টাকা দেওয়া হবে। তারপর প্রতি মাসে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে। প্রচারে দুই দিকেই আক্রমণ চলছে।
তেজস্বীকে কটাক্ষ করে বিজেপি পাল্টা বলেছে, পরাজয়ের আশঙ্কা থেকেই মনে যা আসছে তাই প্রতিশ্রুতি দিচ্ছেন তেজস্বী যাদব। অন্যদিকে কংগ্রেস এবং আরজেডি অভিযোগ করছে নির্বাচন কমিশন এনডিএর ইচ্ছে মতন কাজ করছে। এদিকে আরেক বড় ঘটনা, জেডিইউ নেতা কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং ওরফে ললন সিং এর বিরুদ্ধে ভোটারদের ভয় দেখানোর অভিযোগে এফআইআর হয়েছে। যেই ললন সিং দোসরা নভেম্বর পাটনায় পিএম মোদীর রোড শোতে সর্বক্ষণ তার পাশে ছিলেন। প্রথম দফার নির্বাচনে উনিশটি আসন সংরক্ষিত। গতবার এই উনিশটি আসনে দলিত ভোট নানান দিকে ভাগ হয়েছিল, এমনকি এই উনিশের মধ্যে জেডিইউ পেয়েছিল ছটি। রইল মুসলিম ভোট ব্যাংক। যেই এগারোটি আসনে মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি, সেখানে মূলত দুই বিষয় নির্ধারণ করবে কে এগোবে আর কে পিছবে। কিষানগঞ্জ এবং পূর্ণিয়া জেলার সীমাঞ্চলে অবস্থিত মুসলিম প্রভাবিত আসন, যেমন বাহাদুরগঞ্জ, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ, কোচাধামন, বায়সি, কসবাহ, কয়দোয়া, বলরামপুর, আরারিয়া, জকিহাট এবং আমর। এই এগারোটি আসন গত নির্বাচনে ওবেসির মিম পাঁচটি এবং মহাগঠবন্ধন ছটি আসন জিতেছিল। এর মধ্যে কংগ্রেস চার, আরজেডি এক এবং সিপিএম একটি আসন পেয়েছিল। তবে মুসলিম ভোট কেবল এই এগারোটি আসনেই সীমাবদ্ধ নয়, এই সম্প্রদায়ের উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে আরও তিপ্পান্নটি আসনে, যা সাতটি জেলায় ছড়িয়ে: কিষানগঞ্জ, আরারিয়া, সীতামঢ়ী, কাটিহার, পূর্ণিয়া, দ্বারভাঙা এবং পূর্ব চম্পারণ। এখানে মুসলিম জনসংখ্যা কুড়ি শতাংশ থেকে আটষট্টি শতাংশ। এই তিপ্পান্নটি আসনের মধ্যে দু হাজার কুড়ি সালে এনডিএ ছত্রিশটি এবং মহাগঠবন্ধন মাত্র বারোটি আসনে জিতেছিল। অদ্ভুতভাবে মুসলিম অধ্যুষিত এই এলাকাতেই বিজেপি বড় জয় পেয়েছিল। তারা প্রার্থী বেছে নিয়েছিল এমনভাবে যাতে হিন্দু ভোটের মেরুকরণ হয়, যেমন কিষানগঞ্জে সুইটি সিং, কোচাধামনে বিনা সিং, বায়াসিতে বিনোদ কুমার এবং ঠাকুরগঞ্জে জেডিইউ এর তরফে গোপাল আগরওয়াল, সবাই হিন্দু প্রার্থী। এদের জয়ী করতে উগ্র হিন্দুত্বের প্রচার চলেছিল। এবার জনসুরাজ এবং মিম এই সব মুসলিম প্রধান এলাকায় একাধিক মুসলিম প্রার্থী দাঁড় করিয়েছে। ফলে ভোট বিভাজনের সবচেয়ে বড় লাভ কার হবে সেটাই দেখার। একদম শুরুতেই বলেছিলাম, মাথায় গেঁথে নিন যে বিহার মানেই নীতীশ কুমার। লালু যাদবের মূল ভোট ব্যাংক ছিল মাই, ভেঙে এম ওয়াই কম্বিনেশন, আরো ভেঙে বললে মুসলিম যাদব সমীকরণ। কিন্তু নীতীশ কুমার মুখ্যমন্ত্রী হিসেবে ভাগলপুর দাঙ্গার মামলায় অভিযুক্তদের যারা ওই সমীকরণের অংশ ছিল তাদের সাজা দিয়ে আরজেডি সেই ভোট ব্যাংকটাই চৌপাট করে দেন। ওই এক সিদ্ধান্ত মুসলিম ভোটারদের একাংশকে আবার নীতিশের দিকে টেনে আনে। এদিকে বিজেপির এবার মুশকিল হয়েছে ঘুষপেটিয়া বলে বিপক্ষকে আর আক্রমণ করতে পারছে না, কারণ অনুপ্রবেশকারী ইস্যুতে আক্রমণ করতে গেলেই মহাজোটের তরফে পাল্টা বলা হচ্ছে ঘুষপেটিয়া তাড়াতে তো আপনারাই এসআইআর করেছেন, তারপরেও ঘুষপেটিয়া মানে হলো নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে।
কংগ্রেস আরজেডি প্রশ্ন তুলেছে, এসআইআর করে কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা কেন জানাচ্ছে না নির্বাচন কমিশন? বিজেপি এবার বুঝে গেছে এসআইআর এর পরেও ঘুষপেটিয়া নিয়ে বেশি সুর চড়ালে মুসলিম ভোট এক কাট্টা হয়ে জেডিইউ থেকে সরে গিয়ে মহাজোটের দিকে চলে যাবে। তাই এবার এম ওয়াই এমনকি ওবিসি ইবিসি সমীকরণ তত গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্ব পেয়েছে গরিব মানুষের বেঁচে বর্তে থাকার বুনিয়াদি ইস্যুগুলো। এই ক্রেডিট একান্তই প্রশান্ত কিশোরের। তাই জনসুরাজ যদি ওই তিরিশটি আসন পেয়ে যায়, পিকেই হয়ে উঠতে পারেন কিং মেকার। এদিকে বিজেপিও খুব ভালো জানে যে তাদের পক্ষে একা সংখ্যাগরিষ্ঠতা সম্ভব নয়। তাই প্রকৃত নীতীশ কুমারের বদলে তারা খুঁজছে নতুন কোন নীতীশ কুমার। সেটা কি হতে পারেন প্রশান্ত কিশোর? রাজনীতির অভিধানে অসম্ভব বলে কোনো শব্দ নেই। বহু রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন বিজেপি ইতিমধ্যেই তার পরবর্তী নীতীশ কুমার ঠিক করে ফেলেছে, যার মাধ্যমে নির্বাচনের পর শুধু জয় নয়, সরকার চালানো সহজ হয়ে যাবে। প্রশ্ন হলো, প্রশান্ত কিশোর কি সত্যিই সেই অবস্থায় পৌঁছাচ্ছেন যেখানে তার দল যদি ওই তিরিশটি আসন পায় তবে সরকার গঠনে ভারসাম্য রক্ষাকারী শক্তি হয়ে উঠবেন? কিন্তু তার থেকেও বড়, তিনি কার সঙ্গে যাবেন? বিজেপির সঙ্গে? অসম্ভব নয়, কিন্তু সেখানে গেলে তার স্বাধীন রাজনৈতিক সত্তা সংকুচিত হয়ে যাবে। তাহলে মহাগঠবন্ধনের সঙ্গে? কিন্তু তারা তো জঙ্গলরাজ শব্দের প্রতীক, ফলে সেই পথে গেলে তা হবে পিকে প্রচারের একশো আশি ডিগ্রি বিপরীত। তাহলে কি হবে? আচ্ছা, যদি প্রশান্ত কিশোর স্বয়ং মুখ্যমন্ত্রী হওয়ার জায়গায় পৌঁছে যান আর তারপর নিজেকে মুখ্যমন্ত্রী মনে করে নিজেই সেই সরকার ভেঙে দেন, ঠিক যেমন কেজরিওয়াল আঠাশ থেকে উনত্রিশটি আসন নিয়ে মুখ্যমন্ত্রী হয়ে দিল্লিতে করেছিলেন। হতে পারে, সবকিছুই হতে পারে। বিজেপি এবার শুরু থেকেই বুঝে নিয়েছে পুরনো জাতিগত সমীকরণ বা মণ্ডল রাজনীতি দিয়ে বিহার জেতা সম্ভব নয়। তাই তারা নতুন ইস্যু, গভর্নেন্স এবং নেতৃত্বে স্থিরতার ওপর জোর দিচ্ছে। অন্যদিকে চিরাগ পাসওয়ান, জিতন রাম মাঞ্ঝি, উপেন্দ্র কুশওয়াহা এবং মুকেশ সাহনি এই ছোট ছোট দলগুলো নিজেদের অবস্থান ধরে রেখেছে। সরকার গড়ার সময় এরা যে কোনো দিকেই ঝুঁকতে পারে, এনডিএ মহাগঠবন্ধন বা এমনকি প্রশান্ত কিশোরের দিকেও। কিন্তু এই চার দলের সম্মিলিত প্রভাবে তো সরকার গঠন হবে না। হয় একদিকে বিজেপি, নয় আরেকদিকে আরজেডি। এই তো সমীকরণ। সবশেষে সবচেয়ে বড় প্রশ্ন, প্রশান্ত কিশোরকে এই ছোট আঞ্চলিক দলগুলোর সীমা ছাপিয়ে বিহারের রাজনীতিতে বড় রেখা ইতিমধ্যে টেনে ফেলেছেন? তিনি কি জানেন তার খেলা কোথায় গিয়ে থামবে এবং কিভাবে তিনি নতুন নীতীশ কুমার হয়ে উঠতে পারেন? সম্ভবত এই প্রশ্নটাই বিহার নির্বাচনের সবচেয়ে বড় রহস্য এবং চমক। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ। শুধু নামই যথেষ্ট।